যেই ধর্ম ভাব আর উচ্ছ্বাসের উপরে প্রতিষ্ঠিত, সেই ধর্ম সীমাবদ্ধ। আমাদের ধর্ম শুধু মানুষের বলে কথা নয়, সমস্ত জীব জগতের সমানভাবে সমান অংশীদার হিসাবে আমাদের ধর্ম। আমাদের ধর্মে আছে বেদ ভিত্তিক, যুক্তি ভিত্তিক, বলো বিজ্ঞান ভিত্তিক, সবাই বলো আমাদের ধর্ম বিজ্ঞান ভিত্তিক, যুক্তি ভিত্তিক, গণিত ভিত্তিক, সুর ভিত্তিক। গল্প নয়, গল্পের স্থান নেই, ভাব উচ্ছ্বাসের স্থান নেই। যে সমাজ ধর্মে রক্ষা করতে পারবে না, সেই ধর্ম আমাদের নয়। আমাদের ধর্ম সমাজকে রক্ষা করা, বাঁচিয়ে রাখা, ধনী গরিব একাকার হয়ে এক সুরে থাকবে, এক বন্ধনে থাকবে, এক সমতার সুরে থাকবে। প্রমাণ ছাড়া গ্রহণ করা নিষেধ। মনে মনে থাকবে তোমাদের।
যুগত্রাতা জন্মসিদ্ধ ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের শুভ একশো ছয়তম জন্মতিথি এই দীপান্বিতা রাত্রিতে রাত দশটা কুড়ি মিনিটে। এই বিশেষ দিনে সন্তান দলের সমস্ত গুরু ভাই বোন অনুরাগী এবং ভক্তবৃন্দরা এই দিনটিকে কর্মী দিবস রূপে পালন করে থাকে।
প্রতি বছরের ন্যায় আমরা ঠাকুরের জন্মতিথি উপলক্ষে এবছরও আমরা কর্মী দিবস উপলক্ষে দিনটিকে পালন করেছি।
সারাদিন ব্যাপী
সারাদিন ব্যাপী আমরা বহু মানে আনন্দ, নাম, গান, কার্যকলাপ নানা রকমের সব কিছু নিয়ে আমরা খুব আনন্দে দিনটাকে পালন করলাম। আমরা সকাল থেকে এখানে ঠাকুরের জন্ম উৎসব পালন করছি। জয় গুরু।
দিবস, ছয়তম জন্মদিবসে ঠাকুরের কথা মতো এই দিনটি কর্মী দিবস হিসাবে সন্তান দলের সমস্ত সদস্যরা প্রতিপালন করে থাকে। তাই আজ আমরা প্রত্যেক সন্তান দলের সদস্যরা অ্যাথলেটিক ক্লাবে একত্রিত হয়ে সকাল থেকে মহা নামযজ্ঞের মাধ্যমে এই দিনটিকে উদযাপন করলাম।
উপলক্ষে ঠাকুরের জন্মতিথি উপলক্ষে সমস্ত গুরু ভাই বোনরা একত্র হয়ে আমরা এই দিনটাকে উপভোগ করি।
হিসেবে পালন করি এবং সারাদিন আমরা খুব আনন্দ উপভোগ করি। তাই আমাদের খুব ভালো লাগে। দশটা কুড়িতে আমাদের গুরুদেবের জন্ম।
এই জন্মতিথি একশো ছয়তম জন্মতিথি উৎসবে আমরা সন্তান দল সব সকল সদস্যবৃন্দকে নিয়ে আমরা দিনটাকে উদযাপন করি এবং রাত্রি দশটা কুড়ি মিনিটে ওনার জন্মস্থানটাকে আমরা প্রদীপ জ্বালিয়ে আমরা দিনটিকে শেষ করি। রাম।
কর্মী দিবস পালন করি ঠাকুরের নির্দেশ মতো কর্মী দিবস পালন করি। উৎসবে নাম গান পুরো পূর্ণ হয়েছে এবং আরও আগামী বছরে যাতে আরও ভালোভাবে অনুষ্ঠান হয় সেটা আমরা চেষ্টা করব।
মঙ্গলা তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। তস্মৈ শ্রী গুরবে নমঃ। ॐ অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। তস্মৈ শ্রী গুরবে নমঃ। ও গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। তস্মৈ শ্রী গুরবে নমঃ। তস্মৈ শ্রী গুরবে নমঃ। রাম নারায়ণ রাম।